আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানেই আছেন সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি ঈদ পরবর্তী ঘোরাঘুরি নতুন একটা ভিডিও দেখার জন্য। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর এই ঈদে আনন্দটা দ্বিগুণ হয়ে যায় যখন পরিবারের সবাই মিলে সুন্দর কোথাও বেড়াতে যাওয়া যায়। আর তারই প্রেক্ষিতে ঈদের তৃতীয় দিন আমরা চলে গিয়েছিলাম ঢাকার খুব কাছেই কেরানীগঞ্জের খুব সুন্দর একটা রিসোর্টে ডে লং ট্যুরে। যদিও এবার ঈদ এবং ঈদ পরবর্তী সময় দিনগুলোতে আবহাওয়া বেশ বৈরী ছিল, বেশ গরমও পড়েছিল। আর এই গরম আবহাওয়াকে উপেক্ষা করেই আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম। কেরানীগঞ্জ এই সাইডে আমরা অবশ্য আগে কখনো আসিনি, এবারই প্রথম যাওয়া হচ্ছে। তবে কেরানীগঞ্জের রাস্তা দিয়ে যতই যাচ্ছিলাম ততই ভালো লাগা বাড়ছিল, কারণ রাস্তাগুলো যেমন প্রশস্ত ছিল তেমনি ঈদের ছুটির কারণে রাস্তাগুলো বেশ ফাঁকা ছিল। তাই আমাদের ভ্রমণটাও বেশ নির্বিঘ্ন ছিল। অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গিয়েছিলাম। এই তো আমরা কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আমরা গিয়েছিলাম কেরানীগঞ্জের বেলনা রিসোর্টে। রিসোর্টে প্রবেশ মূল্য ছিল জনপ্রতি একশো টাকা করে। মানহার জন্য কোনো প্রবেশ টিকিট লাগেনি, অর্থাৎ আমাদের তিনজনের জন্য তিনশো টাকা দিয়ে টিকিট কিনে আমরা বেলনা রিসোর্টের ভিতরে ঢুকে গেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন, রিসোর্টের ভেতরে ঢোকার পরে কিন্তু যে কেউ মুগ্ধ হতে বাধ্য। চারিদিকে এত বেশি সবুজের সমারোহ, আর এন্ট্রেন্সটা তো খুবই সুন্দর। যদিও আমি রিসোর্টের ভেতরে ঢোকার পর থেকেই ভিডিও করা শুরু করেছি, তবে রিসোর্ট থেকে যখন পরে বের হয়ে যাব তখন আপনাদেরকে এন্ট্রেন্সটাও দেখিয়ে নেব। আর এই তো ঢোকার পরেই চারিদিকে শুধু সবুজ গাছপালা। আর বেলনা রিসোর্টে কিন্তু গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে, সেই সাথে যারা মোটরসাইকেল নিয়ে যাবেন তার রিসোর্টের ভেতরেই মোটরসাইকেল পার্ক করতে পারবেন। আমরা হাঁটতে হাঁটতে রিসোর্টে অনেকটাই ভেতরে চলে এসেছি। রিসোর্টের ভেতরে কিন্তু বিভিন্ন জায়গায় খুব সুন্দর করে বসার ব্যবস্থা করা আছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন সকাল থেকে প্রচণ্ড রৌদ্র ছিল, তাই গেট থেকে একটু ভেতরে আসতে আসতে আমরা অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছি আর পুরোপুরি ঘেমে গিয়েছিলাম। আমাদের সাথে যেহেতু মানহা ছিল, ও একটু বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল, তাই ভাবলাম প্রথমে বসার জায়গাগুলোতে একটু বসে রেস্ট নিয়ে নিই। এই তো দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা সুন্দর করে কুড়ে ঘরের মতো দেওয়া আছে, আর সেটার ভেতরে বসার জন্য টেবিল চেয়ারও দেওয়া আছে, সেই সাথে উপরে কিন্তু ফ্যানও লাগানো আছে। তাই খুব নিশ্চিন্তে বসে ফ্যানের বাতাসে নিজেদেরকে ঠান্ডা করে নেওয়া যায়। আর তার পাশে বেশ অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তা আমরা এখানে বসে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি। আর পাশেই দেখলাম ছবি তোলার জন্য খুব সুন্দর করে ফুল দিয়ে একটা স্পট করা আছে। মানহা অবশ্য বলছিল ও রেস্টুরেন্টে গিয়ে ঠান্ডা কিছু খাবে, তাই আমরা এখানে রেস্ট নিয়ে পাশের রেস্টুরেন্টে চলে গেলাম। আর দেখতেই তো পাচ্ছেন রেস্টুরেন্টটাও কিন্তু ভীষণ সুন্দর করে ডেকোরেশন করা। ভেতরের পরিবেশটাও যেমন নিরিবিলি তেমন পরিষ্কার পরিচ্ছন্ন। আর উপরের দিকে দেখলাম ছাদটা সম্পূর্ণভাবে ফুল দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে।
তো এখানে আমরা বেশ অনেকক্ষণ বসে সময় কাটিয়েছি। আর রেস্টুরেন্টের ভেতরেও কিন্তু ছবি তোলার জন্য খুব সুন্দর করে চেয়ার আর ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। আর রেস্টুরেন্টের ভেতরে পেমেন্ট কাউন্টারটাকেও কিন্তু খুব সুন্দর করে বিভিন্ন ধরনের শোপিস দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। রেস্টুরেন্টের বাইরেও কিন্তু তারা সুন্দরভাবে বসার ব্যবস্থা করে রেখেছে। তবে কোনো কিছু খেতে হলে সেটা রেস্টুরেন্টের ভেতরে বসেই খেতে হবে, রেস্টুরেন্টের বাইরে তারা কোনো ধরনের খাবার পরিবেশন করে না। তো আমরা রেস্টুরেন্টে বসে অনেকক্ষণ গল্পগুজব করেছি, সুন্দর সুন্দর ছবি তুলেছি আর ঠান্ডা ঠান্ডা জুসও খেয়ে নিয়েছি। রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা সম্পূর্ণ রিসোর্টটা ঘুরে দেখতে লাগলাম। আর এই জায়গাটা হচ্ছে বেলনা রিসোর্টের সবচেয়ে সুন্দর জায়গা। জায়গাটা যেমন সুন্দর তেমনি ছায়া ঘেরাও। এখানে বসে আমরা খুব সুন্দর সুন্দর ছবি তুলেছি। ছবি তোলার পর বেশ অনেকটা সময় এখানে বসে সময় কাটিয়েছি। তারপর আবার হাঁটা ধরেছি রিসোর্টের বাকি অংশগুলো ঘুরে দেখার জন্য। রিসোর্টের ভেতরে অবশ্য দেখলাম বেশ কিছু রাইডও আছে, তবে দুপুর সময় হওয়ায় আর প্রচণ্ড রোদ থাকায় রাইডগুলো বন্ধ ছিল। আর যেহেতু তখন লোক সমাগমও খুব একটা ছিল না, তাই রাইডগুলো চালু করা হয়নি। মানহা অবশ্য একটু জেদ করছিল রাইডে চড়ার জন্য। তো ওকে বলা হলো যে আমরা যদি বিকেল পর্যন্ত থাকি আর রোদটা একটু কমে তাহলে অবশ্যই ওকে রাইডে উঠানো যাবে, কারণ দুপুরবেলা রাইডগুলো রোদে তাপে একদম গরম হয়েছিল। এই অবস্থা আসলে রাইডগুলোতে চড়া একদমই সম্ভব ছিল না। বেলনা রিসোর্টের শেষ প্রান্তে একটা কৃত্রিম লেক তৈরি করে রাখা হয়েছে। আর লেকটা ঘোরার জন্য কিন্তু এখানে নৌকার ব্যবস্থাও আছে। আর লেকটা পার হয়ে মাঝখানে খুব সুন্দর একটা দ্বীপের মতো জায়গা, যেটা চারপাশে অনেকগুলো দোলনা লাগানো আর বিভিন্ন ধরনের মূর্তি তৈরি করা আছে। বেলনা রিসোর্টে পিকনিকে গেলে এই খালি জায়গাটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ইভেন্টের আয়োজন করা যায়। আর চারপাশে দোলনাগুলোতেও চাইলে ইচ্ছে মতো দোল খাওয়া যায়। আর এই যে লেকটাতে ঘোরার জন্য যে নৌকাগুলো আছে সেগুলো দুপুর হওয়ার কারণে চালু হয়নি, বিকেলের দিকে চালু হবে। মানহা অবশ্য ভীষণ জেদ করছিল যে ও নৌকায় করে পুরো লেক ঘুরে বেড়াবে। মানহা রীতিমতো ওর বাবাকে টেনে নিয়ে গেছে লেকের নৌকার ঘাটের সিঁড়িতে। ও সেখান থেকে কিছু দিয়ে আনানো যাচ্ছিল, অনেক বুঝিয়ে শুনিয়ে পরে ওকে ওখান থেকে আনানো গেছে। আর দুপুরবেলা যেহেতু প্রচণ্ড রোদ ছিল, আমরাও চাইছিলাম না যে এত রোদে নৌকায় করে ঘুরে বেড়াতে। এত রোদের মধ্যে ঘুরে বেড়ালে মানহা অসুস্থ হয়ে যাবে। যদিও সবাই গেছি সেখানে বেড়াতে, আনন্দ করতে, তবে আনন্দ করতে গিয়ে যাতে কেউ অসুস্থ না হয়ে যায় সেদিকটাও খেয়াল করতে হবে।
তো মানহাকে অনেক বুঝিয়ে শুনিয়ে অনেকটা জোর করেই নৌকার ঘাট থেকে আনা হয়েছে। তারপর আমরা লেকের পাড় দিয়ে হাঁটা শুরু করেছি। এখানে খুব সুন্দর করে রাস্তা করা আছে আর দুই পাশে কিন্তু অনেক গাছ লাগানো আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে রাস্তার দুপাশেও কিন্তু খুব সুন্দর করে বেঞ্চ দেওয়া আছে বসার জন্য। তা আমি অবশ্য মাইশা মানহাকে অনেকবার বলেছিলাম যে গাছের নিচে ছায় বেঞ্চগুলোতে একটু বসার জন্য, কিন্তু ওরা বসতে চাচ্ছিল না। ওরা বলছিল যে একেবারে আবার রেস্ট নেওয়ার জন্য রিসোর্টের সামনের দিকে যে জায়গাগুলো আছে সেখানে গিয়েই বসবে। এই তো আমরা লেকের পাড় দিয়ে হেঁটে বেড়াচ্ছি আর দুই পাশে বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ লাগানো আছে। ফল গাছগুলোতে দেখলাম বিভিন্ন ধরনের ফলও আছে। মাইশা মানহার বাবা সেগুলোই তাদেরকে দেখাচ্ছিল। আর বেলনা রিসোর্টটা কিন্তু অনেকটা বলা যায় গ্রামের মাঝখানেই তৈরি করা হয়েছে, তাই রিসোর্টের চারপাশে এখনও কিন্তু গ্রামীণ পরিবেশ আছে। রিসোর্টের বাহিরে দেখলাম ধান খেতে ধানও চাষ করা হয়েছে। তো রিসোর্টে গেলে রিসোর্টে ঘোরার পাশাপাশি গ্রামীণ পরিবেশটাও অনেকটা উপভোগ করা যায়। আর এই তো হাঁটতে হাঁটতে আমরা লেকের আরেক পাশে চলে এসেছি। এখানেও কিন্তু খুব সুন্দর করে অনেকগুলো টেবিল চেয়ার পাতা আছে দর্শনার্থীদের রেস্ট নেওয়ার জন্য। অনেকেই বসে রেস্ট নিচ্ছিল, আমরাও একটা টেবিলে বসলাম রেস্ট নেওয়ার জন্য। আগেই বলেছি যে দিনটা সকাল থেকে একদম রৌদ্রোজ্জ্বল ছিল আর রোদের কারণেই অল্প হেঁটেই আমরা হাঁপিয়ে উঠছিলাম। বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার হাঁটা শুরু করেছি। যদিও বেলনা রিসোর্টটা আসলে খুব বেশি বড় না, একটানা হাঁটলে মোটামুটি এক ঘন্টার মধ্যেই সম্পূর্ণ রিসোর্টটাকে ঘুরে দেখা সম্ভব। তবে যেহেতু বাইরে অনেক রোদ ছিল তাই আমরা একটু রেস্ট নিয়ে নিয়ে সম্পূর্ণ রিসোর্টটা ঘুরে দেখছিলাম। আর রিসোর্টটার আসল সৌন্দর্য উপভোগ করা যায় সন্ধ্যার পরে, কারণ বিভিন্ন জায়গায় যে ফোয়ারাগুলো তৈরি করা ছিল সেই সাথে লাইটিংয়ের ব্যবস্থা ছিল। সন্ধ্যার পরে এই ফোয়ারাগুলোকে চালু করা হয় আর লাইটগুলোকেও জ্বালানো হয়। আর সেই সাথে কয়েক জায়গায় বেশ বড় বড় কিছু একুরিয়াম ছিল, তো দাঁড়িয়ে থেকে সেই একুরিয়ামের সৌন্দর্যগুলো আমরা উপভোগ করছিলাম। তারপর আমরা আবার সে আগের বসার জায়গায় চলে এসেছি যেখানে আমরা রিসোর্টে ঢোকার পরপর বসেছিলাম। সেখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে রেস্টুরেন্টে গিয়ে আমরা দুপুরে কিছু হালকা খাবার খেয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। যদিও শেষ মুহূর্তে মানহা আমাদের সঙ্গে বেশ অভিমান করেছিল, কারণ মানহা রাইডে উঠতে চেয়েছিল, সেই সাথে নৌকায় ওঠারও ইচ্ছে ছিল, কিন্তু ওর কোনো ইচ্ছেই আমরা পূরণ করতে পারিনি, কারণ আমরা চাচ্ছিলাম বিকেলের আগেই বাসায় ফিরে বাসায় এসে একেবারে রেস্ট নেওয়ার জন্য। আর এই তো আমরা বেলনা রিসোর্ট থেকে বের হওয়ার জন্য গেটের কাছাকাছি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন বেলনা রিসোর্টে ঢোকার এন্ট্রিটা কিন্তু খুব সুন্দর, বিশেষ করে গেটটাকে তারা কিন্তু খুব আকর্ষণীয় করে তৈরি করেছে। আর গেটের বাইরে সিকিউরিটিও কিন্তু বেশ কড়া, চাইলেই যে কেউ রিসোর্টের ভেতরে প্রবেশ করতে পারবে না। তো আমরা রিসোর্ট থেকে বের হয়ে গেটের বাইরেও বেশ কিছুক্ষণ বসে থাকতে হয়েছিল, কারণ মাইশা মানহার বাবা উবার কল করেছিল আর উবারের গাড়ি আসতে কিছুটা সময় লাগছিল। তাই আমরা রিসোর্ট থেকে বের হয়ে বাইরে যে বসার ব্যবস্থা আছে সেখানে ছায়ায় কিছুক্ষণ বসেছিলাম।
আর এই তো মাইশা মানহা দুজনেই হেঁটে অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছিল, ওরাও চাচ্ছিল তাড়াতাড়ি বাসায় ফিরে আসতে। আর এই ছিল ঈদের তৃতীয় দিন আমাদের পরিবারের সবাইকে নিয়ে ঘোরাঘুরি। যদিও রোদের কারণে কিছুটা কষ্ট হয়েছিল, তারপরও বেলনা রিসোর্টের ভেতরে সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য আমরা তো ভীষণ উপভোগ করেছি। আপনারাও চাইলে পরিবারের সবাইকে নিয়ে বেলনা রিসোর্টের ভেতরে প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপভোগ করে আসতে পারেন। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।